নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তো আজকে সকালের ভিডিওটা শুরু করতেছে আমাদের ছেলে। তো দেখো ও কথা বলতেছে, ওকে বলতেছিলাম যে ভিডিওটা শুরু করো, তো একটু কথা বলতেছে, আবার লজ্জাও পাচ্ছে। তারপরে দেখো না মুখের এক্সপ্রেশনটা করছে কেমন। তো তারপরে কথা বলতেছে, বলতেছে সব কিছু তুমি ভিডিও করো, সে কথাই বলতেছিল। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা। যেহেতু সকালটা ভিডিও শুরুই করে দিলাম, এই যে দেখো তখন কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাও রেডি, মানে রেডি হবে, স্নান টান করতে একদম টোটালি খালি গাছ। তো স্নান টান করে রেডি হবে। আমরা যাব আজকে আত্রায় একটা অনুষ্ঠানে যাব। তো কী অনুষ্ঠানে যাব তোমাদেরকে দেখায়। তো আমি তারপরে গেলাম একটু বাজারে, এইভাবে রেডি হয়ে গেলাম, মানে জামা পরলাম, কোনো কিছু সাজাগোজ নেই। মেয়েকে বললাম জানলা বন্ধ করতে, ওরা রেডি হয়ে আমি একটু গেলাম ডাক্তারের কাছে, কারণ একটু ডাক্তার দেখাবো, দেখায় তারপরে যাব, কারণ প্রচুর প্রেশার ছিল। আর এই পাশে দেখো কাপড় চোপড় ধুয়ে রাখছি, এগুলো আর আজকে কোনো গোছানোর সময় নেই, এমনি অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো তারপর তো ডাক্তারের চেম্বারে এই যে আসলাম, এসে বসে রয়েছি, ওর ডাক্তার দেখানো হয়ে গেলেই চলে যাব। আর আজকে যাব হচ্ছে বাইকে যাব না, যাব গাড়িতে। তো ডাক্তার আঙ্কেল বলতেছিল যে তোমরা যেহেতু আত্রায় যাবে আর আমিও আত্রায় যাব, তো সে কারণে দেখো এই যে গাড়িতে উঠলাম। কতটা ভাব লাগতেছে না যে গাড়িতে করে যাচ্ছে, কিন্তু আসলে অন্যের গাড়িতে যাচ্ছি। তো আমার একটু কষ্টই হচ্ছে বসতে, চাপাচাপি হচ্ছে, কিন্তু তারপরও আমার আবার খুব কষ্ট হয় গাড়িতে, আমি যেতে পারি না, আমার খুবই সমস্যা হয়। আর একটা ভিডিও করার সময় গলার অবস্থা অনেকটাই, মানে ভয়েস দেওয়ার সময় অনেকটাই খারাপ, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। তো দেখো চলে আসছি কিন্তু বাড়িতে, আর শরীরটা এত খারাপ লাগছে, শ্বশুরবাড়িতে চলে আসছি। এটা ছিল আমার ঘর, তো এখন আর আমি যেহেতু থাকি না সেহেতু আমার যাই থাকে। তো তারপরে চলে আসলাম অনুষ্ঠানে। দাদা দেখো এখানে নান্দিমুখ শ্রাদ্ধ হচ্ছে, তো দাদাই করতেছে শ্রাদ্ধের অনুষ্ঠান। বরাবর আমার হচ্ছে জেঠা শ্বশুর করে, তো উনি নাই, তো সে কারণে দাদা করতেছে। তো যাই হোক, অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে, আমাদের আসতেই দেরি হয়ে গিয়েছে। তো যাতা যেটা যতটুকু বাকি আছে ততটুকু তোমাদের ক্যাপচার করার ফোনে ভিডিওতে ক্যাপচার করানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখো আমি করতেছি, আর ক্যামেরা প্রচুর নড়তেছে, কারণ এপাশে লোকজন যাতায়াত করতেছে, বারবার সাইড দিতে হচ্ছে, ঝামেলা হচ্ছে, তো তো তার কারণেই আর কি করলাম। তো দেখো দাদা ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করার সঙ্গে দাদা এই কাজগুলো করতেছে। এটা তো সবাই জানো যে কী কারণে করতে হয়, সেটাই চোদ্দ পুরুষের মুখে অন্ন দেওয়ার জন্য কিছু করে। তো তারপরে দেখো এই যে পেছন এখানে যে কাজ ছিল সেই কাজগুলো কিন্তু কমপ্লিট। আর ওই পাশে হচ্ছে রান্না।
আর দাদা এখন যে বাকি যে কাজ সেগুলো একটু সরায় সরায় দিচ্ছে, তোমাদেরকে একটু দেখায়, তোমরা একটু দেখো। তো হাত দিয়ে এটা কেন এভাবে করে সরাতে হয় আমি আসলে জানি না, তোমরা যদি জানো তো অবশ্যই বলো। তারপরে দিয়ে দেখো দেখো ওরা চলে গেল জল ভরতে, আর আমার দায়িত্ব পড়েছে যে থালা সাজানোর জন্য। তো চটপট এদিকে অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, চটপট করে থালা সাজাতে হবে। তো আমি একটু সাজাতে বসলাম, কিন্তু কি কেমন কেমনটা হলো ঠিক তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এটা হচ্ছে আমার যা আর বড় যা। তো তার দিদিকে বলতেছিলাম, দিদি একটু পোজ দাও, তো তাড়াতাড়ি করে দিদি শাড়ি ঠিক করে পোজ দিতে শুরু করে দিল। আর এই তো দেখো, এটা হচ্ছে দিদির নতুন বাসা, আর বাড়ি করেছে এই পাশে, তো সেটা আর দেখো আমার সাথে খুব ফাজলামো করতেছে। আর এই তো এটা হচ্ছে দিদির নতুন বাসা, তো সেখানে অনুষ্ঠান মানে অনুষ্ঠানটা করা হলো। তো সেখানেই বসে খাওয়ানো হবে। যে দেখো বউ এখন কেমন লাগতেছে, চালন বাতিগুলোও নিয়ে আসছে, নিয়ে এসে একবারে আমাদের শ্বশুরবাড়ির অনুষ্ঠান কি একবারে চালন বাতি দিয়ে সব কিছু হলুদ কোটার থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের কাজ করতে হয়, শুধুমাত্র বউটা থাকে না। দেখো মুকুট টুকুট দিয়ে একদম সব রেডি, শুধুমাত্র বউ ছাড়া আর কি অনুষ্ঠান হয়, অর্ধেক বিয়ে আর কি হয়েই যায়। খাওয়া দাওয়া করতে গেলে এই আয়োজনটা করতে হয়। তো আমি আসলে এর আগে কখনো দেখি না যে এইভাবে করে করতে। তারপরে চলে আসলো বাবুকে নিয়ে। আর এই যে দেখো এত কান্নাকাটি করতেছিল যে, আর প্রত্যেকটা বাচ্চায় এই অন্নপ্রাশন অনুষ্ঠানে খাওয়া দাওয়া করে দিদি একটু বরণ করে নিচ্ছে। দেখো না কত কান্নাকাটি করতেছে, ঠিকমতো কোনো কিছু করতেই দিচ্ছে না। এদিকে বাবুর গরমও লেগে গিয়েছে, আর দিদি তো চারণবাতি কাজ করতেছে, কোনো কিছু মানে সুষ্ঠুভাবে করা যাচ্ছে না। কারণ হচ্ছে ছোট বাচ্চা যখন একটু মানে একটু কান্নাকাটি করলে কীভাবে করে ভালো লাগে, কিন্তু তারপরেও যাই হোক করতে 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 তো হবেই, নিয়ম তো পালন করতেই হবে। তো দিদি একাই করতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম, আরতি করতেছে সেটা একটু দিতেছে, আগুন দেখে একটু মজা পাচ্ছে যেন একটু চুপ করে গেল, মানে কি করতেছে সেটা একটু বোঝারও চেষ্টা করতেছিলাম। একটু একটু করে যখন ঘিয়ের প্রদীপ দিয়ে মুখ দেখতেছে বড় মা। তো এখন এখন একটু যে চালন বাতি দিয়ে ঠেকায় করে দিতে হয়, আমি একটু যে যে দেখো একটু এই যে দিয়ে দিলাম। আর সেটা আমার হাতে কিন্তু ফোনও ছিল, আর এক পাশে কিন্তু ওইভাবে করে করতেছি। তো যাই হোক, এবার হচ্ছে বাবুর খাওয়ার পালা। এখন দেখো প্রথমে প্রসাদ দিতে হবে, নারায়ণ পূজা করে প্রসাদ করেছে, সেই প্রসাদটাকে খাওয়াতে হবে। তারপরে তো মানে সব কিছু খাপ দিয়ে তারপর খাওয়াতে হবে। দেখো কত সুন্দর করে পায়েসটা খাচ্ছে। তো প্রথমে প্রসাদ দিয়েছে, তারপরে আমি সব রকমের তরকারি মানে যা কিছু আছে সব একটু মাখিয়ে দিলাম একটু ছোট্ট করে। আর দাদা সেটাই তো খাইয়ে দিল। এটা তো তারপরে দেখো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার কি উঠায় সেটা দেখার পালা। তো কলম ওঠায় না খাতা ওঠায় সেটা একটু দেখতেছেন। এটা আসলে একটা নর্মালি রিচুয়াল, এটাতে কিছু প্রমাণ হয় না যে সে বড় হয়ে কি হবে কি করবে, এটা একটা রিচুয়াল, তাই সে পালন করতে হয়। তো সবাই বেশ মজা নিচ্ছে যে এটা টাকা নিয়েছে। তারপর ওখান থেকে শেষ করে চলে আসলাম এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো এই যে দেখো এটা হচ্ছে আমার ননদের, যে সকল ননদের ছেলে মেয়েরা সবাই এখানে আছে। এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, আর আমার মেয়েকে তো তোমরা চেনোই। তো ওই প্যান্ডেল, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে শ্বশুর বাড়ির ছাদে খাওয়ানো হচ্ছে। ওই বাড়িতে অনুষ্ঠান, এই বাড়িতে খাওয়া দাওয়াও হচ্ছে। তো এই পাশে দেখো আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। ওর আমার ননদ, তারপরে জেঠু শাশুড়ি সবাই আছে, একসঙ্গেই বসে পড়লাম। আর ওই পাশে তোমাদের দাদা দেখতে পাচ্ছ, এই যে তোমাদের দাদা তো ওখানে বসে রয়েছে, ওখানে বসে হচ্ছে খাওয়া দাওয়া করতেছে। আর এটাও ননদ, সবগুলোই ননদ, একসঙ্গে খেলাম। আর হচ্ছে আমার এখন খাওয়া দাওয়া পরে এটা হচ্ছে আমার নন্দার জামাই একটা, তো বসে বসে ফাজলামো করতেছিল। তো এই যে দেখো তারপর সবকিছু খাওয়া দাওয়া শেষ করে গল্প টল্প করে বসেছিলাম। তারপরে এই যে রওনা হয়ে গেলাম, আমি কিন্তু স্নান টান করে আবার শাড়িও পরছিলাম একদম লাস্টের দিকে। তো বাড়িতে আর যেতে পারলাম না, শ্বশুর বাড়ি থেকে চলে আসলাম। এখন সিএনজিতে আমরা চলে যাচ্ছি। তো চলে আসলাম ফাইনালি বাসায়। অনেকটা ঠান্ডা লেগেছিল সিএনজির মধ্যে। তো আমার একজন বলেছিল যে আমার এক শুভাকাঙ্ক্ষী বলেছে যে ভিডিওর মধ্যে বারবার তোমাদের দাদা তোমাদের দাদা বলি, তো সেটা বলা যাবে না, একটু বেশি হয়ে যাচ্ছে। তো তোমরাই বলো একটু বেশি হয়ে যাচ্ছে কিনা। তো অবশ্যই চেষ্টা করবো এখন থেকে কম করে বলার জন্য। তো এখন এই যে চেঞ্জ টেঞ্জ করে নিব, ফ্রেশ হয়ে নিব। শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, মানে আর নিতে পারতেছি না এমন অবস্থা। চেহারা দেখে বুঝতেই পারতেছি। শুধুমাত্র পরে একটু রাত্রে খাওয়ার জন্য আলু সেদ্ধ আর মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত উঠায় দিলাম। আর ওই যে ভিডিও শেষ করলো, শেষ করে দিল, আমি করতেও পারতেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকে সারাদিনের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবো। সকলকে শুভরাত্রির জন্য ভিডিওটা শেষ করতে।